মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে। বিশ্বজগত মণিভূষণ বেষ্টিত চরণে, আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। গ্রহ তারক চন্দ্র তপন ব্যাকুল দ্রুত বেগে, গ্রহ তারক চন্দ্র তপন ব্যাকুল দ্রুত বেগে। করিছে পান, করিছে স্নান, অক্ষয় কিরণে, আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। ধরণী পর ঝরে নির্ঝর মোহন মধু শোভা, ধরণী পর ঝরে নির্ঝর মোহন মধুশোভা। ফুল পল্লব গীত গন্ধ সুন্দর বরণে, আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ শুদ্ধ সুন্দর।
লিফট বন্ধ? ওয়ান ফ্লোর, ফোর্থ ফ্লোরের জন্য হাতছাড়া হয়ে যাবে।
হে নূতন, দেখা দিক আর বার জন্মেরই প্রথম শুভক্ষণ। তোমার প্রকাশ হোক কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যেরই মতন। নিজের জন্মদিন 25শে বৈশাখকে এভাবেই ডাক দিয়েছিলেন কবিগুরু। নমস্কার, সকলকে জানাই রাবীন্দ্রিক সান্ধ্য শুভেচ্ছা। উপস্থিত সুধীজন, আজ আমরা মিলিত হয়েছি এক বিশেষ দিনে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মজয়ন্তী উপলক্ষে স্মরণ করে ও শ্রদ্ধা জানিয়ে আজকের অনুষ্ঠান আমরা শুরু করতে চলেছি।
পরবর্তীকালে আপনাদের আহ্বান করবো, আপনারাও যারা লেখা দেননি, যে যা লেখা দেন দেবেন, আমরা গ্রুপে সব দিয়ে দেবো। আমি আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট পল্লবী পালকে বলবো, আপনি একটু সবাইকে ফোল্ডার হাতে দিন, ফোল্ডারগুলো তো।